এই Yarada Beach এর দৃশ্যটা কিন্তু জাস্ট মাইন্ড ব্লোয়িং, একদম টপ ক্লাস। দুপুরে এই আশি টাকার মিল, এটা কিন্তু ওয়ান টাইম। সাবমেরিনের ইন্টেরিয়ার ভিতরের মধ্যে। হাই ফ্রেন্ড, সকলে তোমরা কেমন আছো? আমি সুমন, তারপরে তোমাদের সকলকে আরও একটা ট্যুর অ্যান্ড ট্রাভেল ভিডিওতে স্বাগত। এখন ঘড়িতে সময় আপডেট দশটা পনেরো। শুরু করছি আজকের প্রথম সাইট সিন, নতুন এক ইন্টারেস্টিং ভিডিও। তো চলো আমরা প্রথমে এখান থেকে চলে যাবো Simhachalam Temple. Simhachalam Temple যাওয়ার জন্য RK Beach যে বাস স্ট্যান্ড, সেই বাস স্ট্যান্ড থেকে কিন্তু সোজা বাস চলে যায়, তিরিশ টাকার বিনিময়ে তোমরা পৌঁছে যেতে পারো। তো দেখি আমরা যদি এখান থেকে অটোতে চলে যাওয়া যায় রিজার্ভ করে, তাহলে কত কী পড়ছে, কারণ আজ টোটাল সারাদিনের একটা প্যাকেজ রয়েছে আমাদের। দেখা যাক কী কীভাবে আমরা পৌঁছাই বা কত কী প্যাকেজ। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, সব কিছু ইনফরমেশন তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমরা ঠিক এই সোজা থেকে হেঁটে আসলাম, আমাদের হোটেল রয়েছে মোটামুটি পায়ে হেঁটে বেশিক্ষণ না, দু তিন মিনিট লাগলো। আর এটা রয়েছে কিন্তু বাস স্ট্যান্ড, আর বাস স্ট্যান্ডের সামনে রয়েছে কিন্তু এটিএম। তোমার যদি টাকা লাগে তোমরা এখান থেকে এটিএম থেকে টাকাও তুলে নিতে পারো। এই রয়েছে এটিএম, আর এইটা এদিকে রয়েছে RK Beach, এই রয়েছে RK Beach, আর এটা রয়েছে আমাদের বাস স্ট্যান্ড, যে বাস স্ট্যান্ড থেকে আমরা বাস ধরে নেবো। এই হচ্ছে বড় বাস স্ট্যান্ড, আর কে বিচের যে বাস স্ট্যান্ড সেই বাস স্ট্যান্ড। আর এই এই মোড়টা থেকে চলে গেলো স্টেশন, আর এই বাস স্ট্যান্ড থেকে বাসে করে আমরা চলে যাবো কিন্তু Simhachalam Temple. আমরা দাঁড়িয়ে রয়েছি এখন R K beach bus stand, bus stand bus stand.
Yes, this is R K Beach bus stop. Hmm
আর বাস স্ট্যান্ডে এসে আমরা একটা টোটো অটো পেয়েছি, এই অটো করে আমরা টোটাল সাইট সিনটা করবো।
hmm
প্রথমে এখন যাবো Simhachalam Temple, তার জন্য হ্যাঁ বলি।
Simhachalam temple नीचे तक, टोल गेट तक, वहाँ से देवस्थान बस मिलता है आना जाना को, वो बस में जाओ, दर्शन करके फिर वापस आओ।
আচ্ছা আচ্ছা
उसके बाद मैं Yarada Beach जाएगा, उसके बाद डॉल्फिन हाउस लाइट हाउस जाना रास्ता में city view point, Sagar view point, उसके बाद Ross Hill, R O S S Ross Hill, और उसके बाद फिशिंग हार्बर, उसके बाद सबमरीन में छोड़ूंगा।
হ্যাঁ তারপর छोड़ेंगे। तो उसका प्राइस कितना है?
तो उधर सोलह पंद्रह सौ एक्चुअली सौ रुपये मैं खाना का एक सौ रुपये मांगा, और लास्ट फाइनल में सबमरीन में छोड़ूंगा। और जाने रास्ता में what is the name light house में वो आधार कार्ड जरूरी है, सो आधार कार्ड कंपलसरी एट एक पर्सन, that is that is rule system.
এক পার্সেন্ট। আচ্ছা, তো আজকে আমাদের যে সাইট সিনটা হবে প্রথম দিন ফার্স্ট ডে সাইট সিন ষোলোশো টাকা চাইছে, তো আমরা পনেরোশো টাকায় ফাইনাল করেছি, দাদা একশো টাকা খাওয়ার জন্য চাইছে।
सोलह सौ सौ रुपये खाना के लिए।
আর লাইট হাউসের জন্য একটা আধার কার্ড কিন্তু must.
Three to five light house is three to five, that is timing, that is तीन बजे को खुला, पाँच बजे को बंद, that is maintain by Indian government, central government.
Three to five timing, three to five. আচ্ছা, পাঁচ বাজে বন্ধ government. ঠিক আছে, চলো আমরা এখন শুরু করি আজকে first day first to journey. এখন ঘড়িতে সময় আপডেট দশটা পঁয়ত্রিশ। RK Beach সি বিচ যে বাস স্ট্যান্ড, সেই বাস স্ট্যান্ড থেকে আজকে আমাদের প্রথম সাইট সিন শুরু হচ্ছে একদম Simhachalam Temple. এই হচ্ছে আমাদের অটো, আর এই অটো করে আমরা পৌঁছে যাবো আজকে আমাদের সারাদিনের সাইট সিন। আপনার নাম্বার বল দিয়েছি, phone number.
Yes, nine four nine double zero seven six one four five, Yelamanchili Kasibabu.
আচ্ছা, আমাদের প্রথম যাওয়া কথা ছিল Simhachalam Temple, যেহেতু ফিশিং হারবারটা Simhachalam Temple ঘুরে এসে ওটা বন্ধ হয়ে যাবে বলে, তাই আমরা এখন ফার্স্ট টাইম দেখে নেব ফিশিং হারবার। আমরা কিন্তু ফাইনালি পৌঁছে গেছি ফিশিং হারবার, অন্ধ্রপ্রদেশ বিশাখাপত্তনমের ফিশিং হারবার। ট্রলার, বড় বড় ট্রলার রয়েছে, বোট রয়েছে, এগুলো কিন্তু সবই কিন্তু মাছ ধরতে যায়। আর যতটা আমরা যাচ্ছি মাছের গন্ধ কিন্তু ততটাই বাড়ছে, কারণ এখানে আসলে অবশ্যই মুখে মাস্কটা লাগিয়ে এসো যাদের গন্ধের অ্যালার্জি আছে, তাই তো? তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম ওয়েস্ট বেঙ্গলের মাছের সাম্রাজ্য দীঘার মোহনা। আমরা কিন্তু এখন চলে এসেছি হয়তো ভারতবর্ষের অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনমে এই হারবালে, ফিশিং হারবালে। এখানে কিন্তু প্রচুর মাছ, প্রচুর মাছের কারবার। এখান থেকে এক্সপোর্ট এক্সপোর্ট হয়, কারণ এখান থেকে বিদেশেও কিন্তু মাছ চলে যায়। আর যত আমরা যাচ্ছি শুধু মাছের সাম্রাজ্য, মানে শুটকি মাছ, আয়া মাছ, প্রচুর মাছ আছে, প্রচুর মাছ। এক সাইডে এক সাইডে বড় বড় লঞ্চ সব
গ্যারান্টি নেই, নিয়ে নে, দাঁড়াবে না, কোনো গ্যারান্টি নেই। হ্যাঁ চলো, নামবো, নেমে গিয়ে বলবো।
দেখে, পুরো শুটকি মাছ, পুরো চারিদিকে শুটকি মাছ, শুধু শুটকি শুটকি। ঘড়িতে সময় আপডেট দশটা ছাপ্পান্ন। ফাইনালি কিন্তু আমরা পৌঁছে গেছি ভারতবর্ষ তথা মানে সবচেয়ে বড় মাছের হারবার, মানে ফিশিং হারবার, যেটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ বিশাখাপত্তনমে অবস্থিত। ঠিক আমরা যে রুই কাতলা খেয়ে থাকি সেটা কিন্তু এই অন্ধ্রপ্রদেশেরই খেয়ে থাকি। যাই হোক, তো চলো আমরা একটু ফিশিং হারবারটা ঘুরে দেখাবো, আর সেই সঙ্গে তোমাদের সঙ্গে কিছু দৃশ্য, কিছু নানা রকম ইতিহাস তোমাদের সঙ্গে শেয়ার করবো। কারণ এখানে কিন্তু বিশাল বড় বন্দর, মানে বিশাল বড়, মানে কি বলবো, মানে কয়েক কিলোমিটার জুড়ে কিন্তু রয়েছে এই ফিশিং হারবার। হাজার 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 কিন্তু বোট দাঁড়িয়ে রয়েছে বা ট্রলার দাঁড়িয়ে রয়েছে, সেগুলো কিন্তু সমুদ্রের মধ্যে যায় মাছ ধরতে। কয়েক হাজার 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 বোট কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছে। আর এটা কিন্তু টোটালটাই কিন্তু একটা নেভি এরিয়া, তাই সব কিছু জায়গায় রেস্ট্রিকশন রয়েছে। দেখো এখানে দেখো বড় বড় মাছ রয়েছে, দেখতে পাচ্ছ সব। দেখো এই দেখো এখানে দেখো বড় বড় সাইজের মাছ সব কিন্তু এগুলো সব বাইরে চলে যাবে বা আমাদের চলে যাবে। দেখো বড় বড় মাছ সব কিন্তু সামুদ্রিক মাছ এগুলো। ঘড়িতে সময় আপডেট এখন বলছে এগারোটা পনেরো। ফাইনালি আমরা পৌঁছে গেলাম রোজ হিল চার্চ। এই চার্চটা আমরা একটু ঘুরবো, আর এই চার্চ থেকে বাইরের প্রাকৃতিক ভিউটা, মানে বে অফ বেঙ্গলকে জাস্ট মাইন্ড ব্লোয়িং।
রোজ হিল চার্চে কিন্তু বিভিন্ন জাতির একটা ব্যাপার রয়েছে, ছোট্ট একটা ইতিহাস রয়েছে, যদিও সেই ইতিহাসটা আমার অজানা। তো কথিত কথা অনুযায়ী এখানে কিন্তু হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন রয়েছে, বিভিন্ন জাতির মানুষ কিন্তু এখানে রয়েছে এবং বিভিন্ন জাতির কিন্তু তার তাদের যে মঠ মন্দির সেগুলো কিন্তু রয়েছে। আজ আর জাতিভেদ নিয়ে কথা বলবো না, আজ আমরা এখানে এসে সবাই এখন এক রক্তের মানুষ। তো চলো আমরা এখন এই রোজ হিল চার্চে কী কী রয়েছে সব কিছু উপভোগ করি। রোজ হিল চার্চের ওপেন এবং দেখার বন্ধ হওয়ার সমস্ত টাইম টেবিল এখানে দেওয়া থাকলো, তোমরা অবশ্যই ভিডিওটা পজ করে দেখে নিও। আমরা ঠিক চলে আসলাম এখান দিয়ে, আর এই রয়েছে রোজ হিল চার্চ। চার্চের ভিতরে মনে হয় তো সম্ভবত ভিডিওগ্রাফি অ্যালাউ নেই। তো চলো আমরা ঢুকবো, এখানে জুতোটা রাখবো, জুতোটা রেখে আমরা এখন আস্তে আস্তে ভিতরে ঢুকবো। আর চার্চ কিন্তু একটা শান্তপ্রিয় জায়গা, যেখানে কথা আওয়াজ কিন্তু বলাটা একদমই বারণ। আমি চলে আসলাম একদম চার্চ থেকে দেখে। আর এই চার্চের উপর থেকে এই অন্ধ্রপ্রদেশের যে কয়লার খনি বা যে শহর, সেই শহরটাকে একটা কিভাবে তোমরা দেখবে একবার দেখো। আর ছয় ইঞ্চি স্ক্রিনে সেই দৃশ্য তোমার সঙ্গে উপভোগ করে দিচ্ছি, শুধু একবার বলো উফ কি লাগছে। তোমাদের সঙ্গে শেয়ার করলাম রোজ হিল চার্চ। তো রোজ হিল চার্চ আমার দেখা কমপ্লিট, এখন এখান থেকে বেরোবো আমাদের নেক্সট গন্তব্যের দিকে। তো চলো, ঘড়ি কাটার সময় আপডেট বারোটা বাইশ। আমরা এসে পৌঁছালাম Simhachalam Temple যাব। এইখানে স্ট্যান্ড, মানে এই পর্যন্ত কিন্তু তোমরা যা গাড়ি রিজার্ভ করে আসবে, মানে অটো, অটো কিন্তু এই পর্যন্তই যাবে। এরপর থেকে এইখানকার যে সিন্ডিকেটের গাড়ি, সেই গাড়ি করে যেতে হবে। মানে এই গভর্নমেন্টের, মানে এই যে মন্দির, এই মন্দির সংলগ্নর একটা বাস চলে, যে বাসটা একটা বাসই চলে, তার জন্য কিন্তু তোমাকে লাইন দিতে হবে। সেই বাসের ভাড়া কিন্তু পনেরো টাকা। আর প্রাইভেট কোম্পানির কিছু বাস চলে, যেখানের জন্য ভাড়া নিচ্ছে কুড়ি টাকা, কোনো লাইন দেওয়া যাবে না, বাস আসবে, উঠে পড়বে, মন্দিরে নেমে যাবে, কুড়ি টাকা ভাড়া নেবে। এই হচ্ছে বাস স্ট্যান্ড, মানে অটো স্ট্যান্ড, টোটো স্ট্যান্ড। এইখানে তোমাদের টিকিট করতে হবে পনেরো টাকা করে টিকিট, যেটা গভর্নমেন্টের বাস আছে সেই বাসে গেলে ওই বাসটা একটাই চলবে, একবার নিয়ে যাবে আবার নিয়ে আসবে, তারপরে যাবে। আর প্রাইভেট বাসগুলো এসে এখানেই দাঁড়াবে, যে বাসগুলো আসবে আমরা উঠবো, উঠে চলে যাবো ঠিক এই সোজা দিয়ে এই মন্দির, এই যেখান দিয়ে সোজা এই পাহাড়ের উপরে রয়েছে কিন্তু Simhachalam Temple. বলতে বলতে কিন্তু এই দেখো প্রাইভেট কোম্পানির বাস চলে এসেছে, এই বাসে করেই কিন্তু আমরা চলে যাবো মন্দিরে। এই বাসের ভাড়া কিন্তু কুড়ি টাকা তো লেখা রয়েছে Simhachalam বাস কিন্তু পুরো ফুল প্যাকড আপ। এই বাস কিন্তু চলে যাচ্ছে পুরো Simhachalam Temple. তবে এই সিমাচলম মন্দিরে যাওয়ার জন্য যেখানে আমাদের অটো নামিয়ে দিল, সেখান থেকে অটো বাদে বাকি সব কিছু গাড়ির কিন্তু অ্যালাউ আছে, শুধু অটোটাই অ্যালাউ নেই। কিন্তু সেগুলো একটা পার্মানেন্ট চার্জ, চার চাকা তিরিশ টাকা চার্জ রয়েছে এখানে। আর এই মন্দির কতটা সংলগ্ন, এই বাসটা কিন্তু একদম মন্দির সংলগ্ন নামিয়ে দেবে। তো তোমরা যারা চার চাকা করে ঘুরবে তাদের জন্য কিন্তু একদম মন্দির পর্যন্ত চার চাকা যাবে। আমাদের অটোওয়ালা বলেছিল যে কুড়ি টাকা করে ভাড়া প্রাইভেট বাসে, কিন্তু সেই ভাড়া নিল পঁচিশ টাকা করে। আর ঠিক আমাদের এমন একটা এই বাস স্ট্যান্ডে নামিয়ে দিল। এটা হচ্ছে সিমাচলম টেম্পলের যে বাস স্ট্যান্ড, সেই বাস স্ট্যান্ড। এই বাসে করে আমরা আসছিলাম। আর এই বাস স্ট্যান্ড আর ওই যে ওই যে পাশে দাঁড়িয়ে আছে ওই বাসটা হচ্ছে গভর্নমেন্টের বাস। ওই বাসে করে গেলে তোমাদের পনেরো টাকা করে ভাড়া বলছিল, মানে ওই ওখান থেকে টোটোওয়ালা, জানি না কত ভাড়া, আমি যেহেতু যাইনি, যাওয়ার সময় যদি ফাঁকা পাই তাহলে যাবো। আর ওই দূরে দেখা যাচ্ছে Simhachalam Temple. আর এখানে রয়েছে কিন্তু সমুদ্র খাবারের দোকান টুকটাক, আর এবং প্রসাদের দোকান কিন্তু রয়েছে লাইন দিয়ে। তোমরা এখান থেকে প্রসাদ নিতে পারো, ডালা নিতে পারো, নিয়ে পুজো যে জায়গায় যেরকম সব জায়গায় চলে ঠিক সেম সেরকম রয়েছে। ঘড়ি কাটার সময় আপডেট বলছে এখন বারোটা বিয়াল্লিশ। আমরা এসে পৌঁছালাম সিমাচলম যে বাস স্ট্যান্ড, সেই বাস স্ট্যান্ডে। এখান থেকে পায়ে হেঁটে পৌঁছাতে হবে মন্দির, সামান্য দূরে একটু পাহাড়ের উপর দেখা যাচ্ছে এখান থেকে। এই রয়েছে বাস স্ট্যান্ড। এই বাসগুলো এখান দিয়ে বেরিয়ে সোজা আবার চলে যাচ্ছে যেখান থেকে উঠলাম সেখানে। আর ঠিক তার পাশেই রয়েছে এই এই সাইডে অস টুকিটাকি কিছু হোটেল রয়েছে, খাবারের জন্য ভাত পাওয়া যাচ্ছে হয়তো, এবং সাইডে সমোসা বিক্রি হচ্ছে। আর ঠিক এই রাস্তাটা সোজা ঘুরে গিয়ে কিন্তু ওই মন্দিরে উঠছে। তো ফাইনালি হাঁটতে হাঁটতে চলে আসলাম, পাহাড়ি রাস্তা, একটু কষ্ট তো হবেই বস। হাঁটতে চলে আসলাম একদম সীমাচল মন্দিরের যে মেন এন্ট্রান্স ঠিক তার সামনে। বেশ খুব সুন্দর জায়গা, শান্তপ্রিয় জায়গা, আর বেশ পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা, যেটা সবথেকে ভালো লেগেছে আমার কাছে। তোমরা যারা প্রাইভেট গাড়ি নিয়ে আসবে তাদের গাড়ি কিন্তু পার্কিংয়ের উপরেও করতে পারবে। এখান থেকে নেমে একটুখানি এখানে জুতো ফুতো রাখতে পারবে, এবং জুতো রাখার রাখাও ভিতরেও রয়েছে। এইটা রয়েছে মেন গেট, মানে এই এখান দিয়ে কিন্তু এখন এন্ট্রি করাচ্ছে না, এন্ট্রি করাচ্ছে ঠিক ওই মেন গেটটা দিয়ে। ওখান থেকে ঢুকে তোমাদের ঘুরে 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 এখানে আসতে হবে। আর এটা রয়েছে মেন মন্দির। আর এখানে কিন্তু এন্ট্রির জন্য একটা টিকিট রয়েছে, ভিআইপি লাইন, এটা রয়েছে তিনশো টাকার লাইন। এই লাইনটা কিন্তু তিনশো টাকার লাইন। এই পর্যন্ত তোমরা এমনিতেই ফ্রিতে চলে আসতে পারবে এই মন্দির দর্শন করার জন্য, কিন্তু ভিতরে দেবতাকে দর্শন করতে গেলে কিন্তু তোমাকে তিনশো টাকা এন্ট্রি ফি দিয়ে ঢুকতে হবে, যেটা স্পেশাল লাইন। আর জেনারেল লাইনে কিন্তু কোনো টাকা লাগছে না, কিন্তু অনেকক্ষণ তোমাদের টাইম স্পেন্ড করতে হবে।
তোমরা কিন্তু এখানে ফোন, ক্যামেরা, ল্যাপটপ সব রাখতে পারো, তার জন্য দশ টাকা করে চার্জ রয়েছে, ল্যাপটপের জন্য পঞ্চাশ টাকা। এখানে কিন্তু সব জমা দিয়ে তারপরে তোমাদেরকে ঢুকতে হবে এই লাইন দিয়ে কিন্তু মন্দিরে। এখান দিয়ে তোমরা আসবে, এটা হচ্ছে মেন এন্ট্রান্স। এখান দিয়ে ঢুকবে, ঢুকে সোজা চলে গেল তিনশো টাকার লাইন। এখানে তোমরা টিকিট কাটতে পারবে এবং ক্যামেরা, ব্যাগ সব রাখতে পারবে। আর এর পাশে রয়েছে কিন্তু এন্ট্রি টু ফ্রি দর্শন, দর্শনামম। এই লাইনটা চলে গেল ফ্রি দর্শন। আর তার পাশে রয়েছে কিন্তু একশো টাকা লাইনের দর্শন। এখান দিয়ে টোটালটা ফ্রি, আর এটা রয়েছে একশো টাকার লাইন। এই তোমার ফ্রিটা কিন্তু প্রচুর ভিড়, ভিড় এড়িয়ে তোমাদেরকে মন্দিরের ভিতরে ঢুকতে হবে। Simhachalam Temple আমাদের ঘোরা মোটামুটি কমপ্লিট। আর আরেকটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরা যারা visakhapatnam অন্ধ্রপ্রদেশ ভাইজ্যাগ ভ্রমণ করতে আসবে, সবথেকে বেস্ট টাইম কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারি। ফেব্রুয়ারির আমরা তেইশ, মানে আজকে চব্বিশ তারিখ তাই আমি ভিডিওটা করছি, তোমরা হয়তো কয়েকদিন পরে দেখবে ভিডিওটা, কিন্তু তখন হয়তো গরমটা শুরু হয়ে যাবে, কারণ অ্যাকচুয়ালি বিগ সিজন কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারির এই ভাইজ্যাগের। আর সিমাচলম টেম্পলের এখনকার ওয়েদার, মানে আপাতত ওয়েদার আপডেট রয়েছে এখন তিরিশ ডিগ্রি, এখনকার ওয়েদার তিরিশ ডিগ্রি, গরম কিন্তু মোটামুটি বেশ ভালোই রয়েছে। যেখানে আমরা অটোকে স্ট্যান্ড করেছিলাম, যেখান থেকে বাস ধরলাম, ঠিক আবার ঘুরে সেম বাসেই কিন্তু আবার নেমে গেলাম সেখানে। নেমে তার উল্টো দিকে রয়েছে একটা এরকম একটা হোটেল, আর এই হোটেল থেকে আমরা কিছু খাওয়া দাওয়া করে নেবো। যেহেতু সাউথে এসেছি, সাউথ ইন্ডিয়ান খাবারটাই কিন্তু এখানে বেসিক্যালি হবে, কারণ ওই সাম্বার, ইডলি, ধোসা হিসাবে। তবে আমি একটা ভেজ মিল নিয়েছি, দেখি কেমন খাবার জানি না, চলো খাবারটা খাই। আশি টাকায় ওয়ান টাইম যা দেবে সব ওয়ান টাইম। এখানে কিন্তু তিরিশ টাকা ইডলি রয়েছে, ধোসা রয়েছে চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, আশি টাকায় মিল, আর একশো কুড়ি টাকা হচ্ছে পার্সেল। উপরে এই আশি টাকার মিল, এটা কিন্তু ওয়ান টাইম, পরে ভাত নিলে কুড়ি টাকা, সবজি নিলেও কুড়ি টাকা। এই ভাত, পাঁপড়, এখানে একটা সবজি, এখানে একটা সবজি, ডাল, আর এটা ভাজা রয়েছে, আর এই সাম্বার রয়েছে, আর দই রয়েছে, আর চাটনি পাঁপড় রয়েছে। খাওয়া দাওয়া করে বেরোলাম। এখন ঘড়িতে সময় আপডেট দুটো চোদ্দো। আমাদের Simhachalam Temple দেখা কমপ্লিট, দুপুরের লাঞ্চ করা কমপ্লিট। লাঞ্চ কিন্তু ভাই এখানে তোমরা কিন্তু এসে বাঙালি খাবার খুঁজবে না, কারণ সিমাচলম টেম্পলে যেখানে তোমাকে অটোতে নামাবে সেখানে কিন্তু কোনো বাঙালি খাবার নেই। এমনি তোমরা ফল ফল সব পাবে, কিন্তু এখানে সাউথ ইন্ডিয়ান খাবার, খাবার মোটামুটি ঠিকঠাক আছে, মানে খাবার মতো আর কি, মানে হাই ফাই কিছু খাবার না। যেহেতু আমরা বাঙালি ভাই, ভাত মাছে পাগল, এখানে নিরামিষ ভেজ আর সাউথ ইন্ডিয়ান খাবার। তো চলো আমরা এখন যে অটো এখানে দাঁড়িয়ে আছে সেই অটো করে আমরা এখন চলে যাব আমাদের নেক্সট গন্তব্যের দিকে। ঘড়ির কাঁটায় সময় বলছে এখন তিনটে উনত্রিশ, প্রায় এক ঘন্টা দশ মিনিট লাগলো আমাদের সিমাচলম যে টেম্পল দেখে, যেখান থেকে আমরা অটো ছেড়েছিলাম সেই অটোতে মোটামুটি তিরিশ থেকে বত্রিশ কিলোমিটার দূর এই Yarada Beach, মানে গাঁও গাঁয়ের নাম, মানে এই গ্রামের নাম হচ্ছে ইয়ারডা, আর সেই সঙ্গে এর নামটা হচ্ছে Yarada Beach. আর ইয়ারডা বিচে কিন্তু সেই বে অফ বেঙ্গল, জাস্ট ফাটাফাটি প্লেস। এখানে শুটিং থেকে শুরু করে প্রি ওয়েডিং থেকে শুরু করে ফটোশ্যুট থেকে শুরু করে রিলস থেকে শুরু করে সমস্ত কিছু অ্যাভেলেবেল, কিন্তু দুর্দান্ত প্লেস। আর তোমরা কিন্তু এখানে আসতে চাইলে এই অটোতেও আসতে পারো, পাহাড়ি রাস্তা কিন্তু একটা পাহাড়কে ওভারটেক করে তারপর কিন্তু এখানে আসতে হয়। আর তোমরা বাসে চাইলে বাসও আসতে পারো, এখানে কিন্তু এখান থেকে শেয়ার করে বাস চলে, RK Beach থেকে এখানে তোমরা বাসও পেয়ে যাবে অ্যাভেলেবেল। তো চলো আমরা এখন ছয় ইঞ্চি স্ক্রিনে এই ইয়ারডা বিচের সুন্দরতম দৃশ্যটা উপভোগ করি।
দু চোখ ভরে শুধু আমরা এখন ভিউকে অনুভব করব। ও হো হো, এক কথায় টপ ক্লাস।
অসাধারণ।
এই সাইডের ভিউটা খুব ভালো লাগছে, কিন্তু উপরে সূর্য থাকার জন্য ভিউটা আমি ঠিক অনুভব করতে পারছি না, তাকানো যাচ্ছে না, এদিকটা রোদ পুরো। দারুণ দারুণ। ও হো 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 হো। তবে আমরা দীঘা পুরীর যে সমুদ্র সৈকত, মানে সেম মানে সেম যে বঙ্গোপসাগর, সেই বঙ্গোপসাগর কিন্তু এখানেই, কিন্তু এর এখানকার যে রূপ সেই রূপ কিন্তু আলাদা। জলের কালার কিন্তু একদম নীল। আর পুরীতে এবং দীঘাতে যে আমরা সমুদ্র সৈকত দেখে দেখে থাকি তার থেকেও কিন্তু মারাত্মক ঢেউ কিন্তু এখানে রয়েছে। এখানে কিন্তু বিশাল ঢেউ রয়েছে, এখানে চান করা যায় না বললেই চলে। আর ঢেউয়ের গর্জন, ও হো হো, মারাত্মক, মন ছুঁয়ে যাওয়ার মতো গর্জন। আমরা এই Yarada Beach থেকে উঠলাম, উঠে কিন্তু এখানে আখের রস বিক্রি হচ্ছে পঁচিশ টাকা গ্লাস। আর এখানে বিক্রি হচ্ছে ভুট্টা, এই ভুট্টা কিন্তু বিক্রি হচ্ছে, দুটো নিলাম পঞ্চাশ টাকা নিলাম, মানে তিরিশ টাকা চাইছে। আর এখানে বাদাম, মুড়ি, টুকটাক খাবার কিছু পাওয়া যাচ্ছে। আর মনে হয় তুমি মুড়ি খেলে মুড়িটা কেমন লাগলো?
মুড়িটা খারাপ না, এখানকার স্টাইলে তো ভালো, দামটাও একদম এভারেজের মধ্যে আছে, তিরিশ টাকা
তিরিশ টাকা মুড়ি। যাই হোক, টুকটাক খাবার কিছু খেয়ে নিলাম। তো চলো আমরা এখন এখান থেকে বেরোবো সোজা লাইট হাউস।
একটু ইয়ে দাদা ইয়ে
তিনজনের তিরিশ টাকা, দশ টাকা করে পার হেড লাইট হাউসে এন্ট্রি করার জন্য। এখন ঘড়িতে সময় আপডেট চারটে আটত্রিশ। আমরা কিন্তু প্রবেশ করলাম অন্ধ্রপ্রদেশ বিশাখাপত্তনমের লাইট হাউসে। একদম লাইট হাউসের সামনে দাঁড়িয়ে আছে। লাইট হাউস মতো হচ্ছে একটা ভিউ পয়েন্ট, মানে এই উপরে উঠতে হবে, উপরে উঠে আমাদের এই ভিউটাকে উপভোগ করতে হবে। তার আগে কিন্তু এই প্রথম দেখলাম যে এখানে জুতো রেখে লাইট হাউসে প্রবেশ করতে হবে, কারণ আমরা পুরীতেও গেছিলাম, তখনও কিন্তু জুতো রাখতে হয়নি।
লোক হয়ে গেছে।
হ্যাঁ চলো বলছি, আয় দেখে না তুই সোজা কথা বলছি। এই হচ্ছে ফাইনালি প্রবেশ করলাম কিন্তু লাইট হাউসের যে সিঁড়ি, এই দেখো এই সিঁড়িটা দিয়ে কিন্তু আমাদের উঠতে হবে ওই টপে। হা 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 হা, এই টপে উঠে যাবো মনে ভাই, একটু তাকাও। হা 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 হা, সেম রাস্তা। চলো এই যে চলো উঠবো লাইট হাউসের টপে, মানে আমরা এখান থেকে ভিউ উপভোগ করবো। এখন ঘড়িতে সময় আপডেট চারটে ছেচল্লিশ। তো রাস্তা মানে ওঠার রাস্তা সিঁড়ি দিয়ে রয়েছে, উপর দিকে উঠে কিন্তু একটুটা রাস্তা সমস্যা আছে, বয়স্ক ভালো সমস্যা হতে পারে। আমি যখন চলে আসতে পারি বাকি সব চলে আসতে পারবে আশা করি। তো চলো আমরা এখন ছয় ইঞ্চি স্ক্রিনে এই ভিউটা অনুভব করি।
ভাইজ্যাগ লাইট হাউসের কিছু ডিটেলস রয়েছে এখানে। অ্যাডাল্টদের জন্য ইন্ডিয়া দশ টাকা, আর ফরেনারদের যে রয়েছে পঁচিশ টাকা, চিলড্রেনদের রয়েছে তিন টাকা, থ্রি টু এগারো বছরের রয়েছে তিন টাকা, আর স্টিল ক্যামেরার জন্য কুড়ি টাকা, আর ভিডিও ক্যামেরার জন্য রয়েছে পঁচিশ টাকা। এই লাইট হাউসের সামনের এন্ট্রি এটা, তো এটা হচ্ছে মেন গেট, ফ্রন্ট গেট, ঢুকেই বাঁ দিকে রয়েছে টিকিট কাউন্টার, যেখান থেকে টিকিট কেটে তোমাদের প্রবেশ করতে হবে লাইট হাউসে। ঘড়িতে এখন সময় বলছে সন্ধ্যা ছটা পঁচিশ। আমরা কিন্তু সমস্ত সাইট সিন করে এসে আমাদেরকে ড্রপ করে দিল T two one four two aircraft মিউজিয়ামের একদম সম্মুখে। এই দেখো আমার পিছনে রয়েছে T two aircraft museum, আর আমার সামনে রয়েছে কিন্তু Submarine Museum, রাস্তার এপার আর ওপার। আর কালী মন্দিরটা রয়েছে ঠিক আমাদের যেখান থেকে পিক আপ করেছিল সকালবেলায় অটো সেইখানে। তো আগে আমরা এই দুটোকে অনুভব করি। এবার তোমাদেরকে দুটো কথা আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমরা যদি মনে করো এই সাইট সিনটা করে হোটেলে গিয়ে রেস্ট নেবে, নিতে পারো, সেটা তোমাদের ব্যাপার। কিন্তু হোটেলে বসে থাকাচ্ছে আমার মনে হয় যেহেতু এইটা তিনটে থেকে সরি দুপুর দুটো থেকে ওপেন হয়ে যায় সাবমেরিন আর হচ্ছে তোমার এয়ারক্রাফট মিউজিয়াম, তো তখন ঘরে বসে না থেকে সন্ধ্যাবেলায় এই জিনিসগুলো কিন্তু দেখতে ভালো লাগে। তার জন্য কিন্তু আমরা এই দুটোকে এক্সপ্লোর করে একেবারে বিচ মার্কেট ঘুরতে ঘুরতে কিন্তু পৌঁছে যাব হোটেল। আর যেহেতু আমি এই ভাইজ্যাগ ট্যুরটা টু নাইট থ্রি ডের একটা প্যাকেজ কমপ্লিট করবো তোমাদের সঙ্গে সবচেয়ে কম খরচে এবং সুন্দরভাবে তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, তার মধ্যেও কিন্তু আরাকু ভ্যালিটাও রয়েছে ইনক্লুডেড। তো চলো আর কথা বাড়াবো না। এরপরে যদি তোমরা মনে করো একটা দিন বাড়াবে, বাড়াতে পারো, সেটা তোমাদের চয়েস। আমি আমি জাস্ট গাইড দেওয়ার মাধ্যম, তোমাদেরকে গাইড দিয়ে দেবো, বাকি ইয়োর তোমাদের চয়েস। তো আমি যে আমি যে অটোওয়ালার সঙ্গে ঘুরলাম সেই অটোওয়ালার নাম্বার আমি স্ক্রিনে দিলাম এবং ডিসক্রিপশনে দেওয়া আছে। তোমাদের যদি প্রয়োজন হয় তোমরা এই অটোওয়ালার সঙ্গে কন্ট্যাক্ট করেও কিন্তু ঘুরতে পারো, না হলে তোমরা এখানে দরদাম করতে পারো। কারণ আমি সকাল থেকে অনেক কিছু দরদাম করে দেখেছি, দু হাজার পঁচিশশো আঠাশশো নিচে কিন্তু কোনো গাড়ি যাচ্ছে না। তো আমি এই অটোওয়ালাকে পঁচিশশো চেয়েছিল, বলে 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 পনেরোশো রাজি করিয়েছি, তারপর একশো টাকা খাওয়ার জন্য দিয়েছি। বাকিটা তোমাদের চয়েস। এখানে তোমরা চার চাকা অটো, তোমরা যে হোটেলে থাকবে সেই হোটেলের সামনে অ্যাভেলেবেল পাবে, দূরে কোনো যোগাযোগ করার দরকার নেই। আর আমি আমারটা নাম্বার দিয়ে রাখলাম, তোমরা চাইলে কন্ট্যাক্ট করতে পারো। টি টু না, T U one four two aircraft museum, এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখানে এন্ট্রান্স রয়েছে, এখান থেকে টিকিট কাটবো আমরা, নিয়ে ভিতরে দেন দেন ভিতরে ঢুকবো। আর এর সামনেটা কিন্তু সুন্দর, আর রাস্তা পার করলে রয়েছে Submarine Museum এবং ওই পাশে রয়েছে কিন্তু বে অফ বেঙ্গল বঙ্গোপসাগরের সুন্দর একটা ভিউ। সব কিছু আস্তে আস্তে আসবো, চলো আগে আমরা এইখানটায় প্রবেশ করি।
এয়ারক্রাফট মিউজিয়াম আর সাবমেরিন কিন্তু প্রত্যেক দিন দুপুর দুটো ওপেন হয়, রাত্রি আটটা তিরিশ পর্যন্ত খোলা। আর বাকি যে রোববার রয়েছে সেই রোববার দিনটা সকালে দশটায় ওপেন হয়, দুপুর সাড়ে বারোটায় বন্ধ হয়, আবার দুটো ওপেন হয়, রাত্রি সাড়ে আটটায় কিন্তু বন্ধ হয়। এখানে কিন্তু অ্যাডাল্ট পার্সন সত্তর টাকা, একই বললাম যে দুটো টিকিট যদি একবারে করো তাহলে একশো চল্লিশ টাকা লাগছে, মানে আলাদা করলে একশো চল্লিশ টাকা লাগছে, যদি দুটো একবারে করো তাহলে একশো টাকা লাগছে। আর ক্যামেরার জন্য মানে ফোন ক্যামেরা যদি ভিডিও করো তাহলে পঞ্চাশ টাকা, আর ভিডিও ক্যামেরা যদি ভিডিও করো তাহলে কিন্তু দুশো টাকা। ফটো বা ভিডিওর জন্য কিন্তু একই রেট, আলাদা কোনো রেট নেই। আর বাচ্চাদের জন্য রয়েছে কিন্তু চল্লিশ টাকা। তো চলো আমরা এখন টিকিট কেটে ভিতরে ঢুকি, আর ভিতরে যে দৃশ্য তোমাদের সঙ্গে শেয়ার করব, আমি একটা ফোন পারমিট করাবো, আমরা তিনটে ফুটেজ নেবো, সেই ফুটেজ তোমাদের সঙ্গে দেবো। কারণ এই এয়ারক্রাফট মিউজিয়ামের একটা ভিডিও তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম, যেটা আমাদের কলকাতায় নিউ টাউনে আছে। তো সেই ভিডিও আমি লিঙ্ক ডিসক্রিপশন দিয়ে রাখলাম। সেম কিছুই রয়েছে এখানে, শুধু এই যে হেলিকপ্টার রয়েছে, সরি এই যে বিমানটা রয়েছে সেই বিমানটা কিন্তু মডেলটাই চেঞ্জ। আমরা এয়ারক্রাফট আর সাবমেরিন দুটোটা একসঙ্গে করেছি বলে একশো টাকা পার পার্সন, আর একটা ফোন পারমিট করেছি পঞ্চাশ টাকা, তিনজনের তিনশো আর পঞ্চাশ সাড়ে তিনশো টাকা পড়লো আমাদের এই টিকিট প্রাইস।
আমরা ঢুকেই কিন্তু এই সামনের একটা ফ্রন্ট রয়েছে, এই ফ্রন্টটাতে প্রথমে এন্ট্রান্স করব, আর তারপরে রয়েছে এয়ারক্রাফট মিউজিয়াম। চলো ভিতরে ঢুকবো আস্তে আস্তে।
ঠিক এখান দিয়ে বেরোলাম, মানে এটা মিউজিয়াম দেখে। আর এইবার ঢুকবো ওয়ে টু এয়ারক্রাফট। এইদিকে রয়েছে এয়ারক্রাফট। ওহ কি লাগছে মাইরি, দূর থেকে একটা ভিউ সময় দেখাবো, তো আগে চলো ভিতরটা ঘুরে আসি। এই দেখো, এই রয়েছে কিন্তু এয়ারক্রাফটের ভিতরটা, দুর্দান্ত দেখে সব এসি দিয়ে সব সবই কিন্তু এখন ধ্বংসবশ পরিণত হয়ে রয়েছে। এগুলো সবই বাজেয়াপ্ত করা হয়েছে, কারণ এখানে স্টে করে রাখা হয়েছে। সুন্দর একটা ব্যবস্থা, যদিও ভিতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই, কারণ এগুলো সিকিউরিটি রিজনের মধ্যেই পড়ে। কারণ এখানে কিন্তু প্রচুর কিছু রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। এটা কিন্তু একটা যুদ্ধ বিমান বলা চলে। দিয়ে তোমরা এক্সিট করবে এয়ারক্রাফট মিউজিয়ামে, তার ঠিক উল্টো দিকে রয়েছে এক রাস্তা, রাস্তাটা পার করার পরেই কিন্তু রয়েছে সাবমেরিন, ঠিক ওই দিকে রয়েছে এন্ট্রি। তো আমরা পার করে, যেহেতু এখানে পার করার ব্যবস্থা রয়েছে, তো আমরা সেখানে পার করে চলে যাবো, তারপরে যাবো ওই দিকটা এন্ট্রি করতে। কাসুরা Submarine Museum, এটা ফার্স্ট দারুণ অ্যাম্বিয়েন্স, একদম লাইটের লাইট, আলোকিত আলোময় সুন্দর সাবমেরিনকে বসিয়ে রেখেছে। এবার এই সাবমেরিনটা আমার কাছে প্রথম, সাবমেরিনের মধ্যে কী আছে সেটা আমি জানি না, তো আমি ঢুকবো, দেখবো, সেই দৃশ্য যদি শেয়ার করা যায়। আমি এখানে দেখতে পাচ্ছি না কোথাও যে ভিডিওগ্রাফি ক্যামেরাগ্রাফি অ্যালাউ আছে কিনা নেই। সাবমেরিনের ইন্টেরিয়ার ভিতরের মধ্যে এই দেখো উপর থেকে, ও হো হো কী লাগছে, কী লাগছে মাইরি। অনেকটা বড় এরিয়া নিয়ে বসানো আছে এটা, যতটা লং।
ঘড়িতে এখন সময় আপডেট বলছে সাতটা একুশ সন্ধ্যা। আর সাবমেরিনের মিউজিয়ামে যেটুকু তোমাদের সঙ্গে দেখাতে পেরেছি, বাট ওটুকু বলে কারণ ভিতরে কোনো ক্যামেরা ভিডিও অ্যালাউ নেই। আর হচ্ছে ভিতরে বিভৎস গরম, মানে ভিড় প্রচণ্ড রয়েছে, মানে আমি হাঁপিয়ে গেছি, ভিডিও আর কী করবো জানি না। তো চলো আজকে আমাদের লাস্ট গন্তব্য রয়েছে এই বিশাখাপত্তনমের যে কালীবাড়ি, সেই কালীবাড়ি। তার আগে আমরা এইখান থেকে যে কালীবাড়ি পৌঁছাবো, এটা কিন্তু রয়েছে একদম মানে কালীবাড়ি থেকে দেড় কিলোমিটার দূরে। আমরা যে এই দেড় কিলোমিটার মানে এখান থেকে RK Beach শুরু হয়ে যাচ্ছে, তো RK Beach এবং বিচ মার্কেট, বিচ মার্কেট, বিচের ভিউ সুন্দরতম নিতে নিতে কিন্তু আমরা পৌঁছাবো কালীবাড়ি। দু সাইডে রোড আর এক সাইডে রয়েছে ফুটপাত। এই ফুটপাতের উপর দিয়ে বেশ কিছু ঠেলা গাড়িতে দোকান রয়েছে, তোমরা সেখান থেকে খাবার খেতে পারো। না হলে এই বিচের উল্টো দিকেও একটা মার্কেট রয়েছে, দেখো, মানে ফুটপাত মার্কেট নয়, এই মার্কেটে বসেও তোমরা কিন্তু খাবার খেতে পারো। আর তাছাড়াও কিন্তু এই চত্বরে অনেক বড় বড় কিন্তু মানে স্টলও রয়েছে, সেই স্টলগুলো তোমরা বসে খেতে পারো। মানে এরকম ফুটপাত যেরকম, এরকম বিচ পুরো ফাঁকা, কারণ এই সেই দীঘাপুরীর মতো কিন্তু সেই মানে কি বলবো আর সেই ঘিঞ্জি ঘিঞ্জি ব্যাপারটা নেই এখানে। তোমরা এই দেখো সমুদ্র পুরো সি বিচটাই ফাঁকা, কিন্তু এই বিচের মধ্যে কিন্তু কোনো দোকানপাট নেই। তোমরা বিচের উপরে যে ফুটপাত রয়েছে, এই যে ফুটপাত, এই ফুটপাতের উপর দিয়ে কিন্তু অসংখ্য পরপর দোকান রয়েছে, খাবারের দোকান। তোমরা চপ, মুড়ি, তারপরে তোমার ভুট্টা, তারপরে তোমার পাপড়ি চাট থেকে শুরু করে বিভিন্ন জাতীয় খাবার কিন্তু এখানে রয়েছে। কারণ আমি এই তোমার RK Beach অর্থাৎ যে সাবমেরিন থেকে বেরোলাম, বেরোনোর পরে যে আমরা বললাম বিচ মার্কেট তোমাদের দেখাবো, তো বিচ মার্কেট আমরা অনেকটা হেঁটে হেঁটে চলে এসেছি। হেঁটে আসার পরে আমি যেটুকু অবজারভেশন করলাম যে এইখানে কিন্তু কোনো লোকাল বা ফুটপাতে বা বিচের মধ্যে কিন্তু কোনো তাঁবু খাটিয়ে কোনো দোকান নেই। যা হবে এই যে ফুটপাত দিয়ে আমি হেঁটে হেঁটে যাবো সোজা একদম হোটেল বা কালী মন্দির পর্যন্ত, তার আগে দু সাইডে অসংখ্য, এপারে ওপারে অসংখ্য দোকান রয়েছে, তোমরা সেখান থেকে কিন্তু খাবার খেতেই পারো। এই হচ্ছে আর কে বিচের যে বাস স্ট্যান্ড, যেখান থেকে তোমরা সমস্ত সাইট সিন করার বাস কিন্তু এখান থেকে পেয়ে যাবে। আর এটা এই সাইডে রয়েছে পুরোটাই বিচ, আর ঠিক ওর সামনের দিকেই রয়েছে কিন্তু কালীমাতার মন্দির। বাইরে থেকে ভিডিও করতে আর ভিতরে কিন্তু মায়ের মূর্তি দেখানো যাবে না। তো মন্দিরের দৃশ্যটা খুব সুন্দর, আর এই মন্দিরে কিন্তু রাতের বেলায় ভালো লাগে, লাইট ফাইট জ্বলে। তো চলো মন্দিরে তোমার সঙ্গে একটু দৃশ্যটা শেয়ার করে আস্তে আস্তে ঢুকলাম। আর এই রয়েছে কিন্তু একদম দক্ষিণেশ্বর যে মন্দির হয় তার আদলেই তৈরি এই কালীমাতা মন্দির। আর এই হচ্ছে বাইরে, তোমরা এখানে কিন্তু পুজো দিতে পারো, পুজো দেওয়ার ব্যবস্থাও আছে। বাইরে ডালা পাওয়া যাচ্ছে। আর এই মন্দির ভিতরে ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, দেখতেই পাচ্ছ বড় বড় করে লেখা রয়েছে। আমার পেছনে রয়েছে যে মায়ের মন্দির, এই মায়ের মন্দির কিন্তু সকাল আটটায় ওপেন হয়, রাত্রি আটটা পর্যন্ত খোলা থাকে। এই রয়েছে বাস স্ট্যান্ড, এই বাস স্ট্যান্ডের এইখান থেকে শুরু হচ্ছে পুরা বিচ মার্কেট এবং প্রচুর খাবারের দোকান।
সেটাও তো পেয়ে যাবে, ষাট টাকারও আছে এইরকম সব খাবার এরকম একশো কুড়ি টাকা কিনবে।
তো রাতের খাবার তোমরা কোথায় খাবে? এই দেখো এখানে ফুড ওয়ার্ল্ড রয়েছে, ওখানে ময়ূরী রেস্টুরেন্ট রয়েছে, এখানে চাইনিজ ইন্ডিয়ান সমস্ত খাবার কিন্তু পাওয়া যাচ্ছে। তোমরা এখান থেকেও খেতে পারো, বা এই লাইন দিয়ে অসংখ্য দোকান রয়েছে, তোমরা সেখানেও খেতে পারো। আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম RK Beach সি বিচে এমন একটা দোকানে, যেখানে তোমরা মাছ ভাজা পাবে, আরও কিছু স্ট্রিট ফুড পাবে, ছোটোখাটো দোকান এখানে রয়েছে। তো এখান থেকে আমরা একটা
Mix fried rice order করেছি, যেটা এগ মিক্স ফ্রাইড রাইস দাম রয়েছে সত্তর টাকা, আর চিকেন মিক্স ফ্রাইড রাইসের দাম রয়েছে একশো টাকা, আর চাউমিনের দাম রয়েছে ষাট টাকা। তো আমি তোমায় সাজেস্ট করবো একদম সিঁড়ি দিয়ে নেমেই একদম সিঁড়ির গোড়ায় কিন্তু এরকম দোকান রয়েছে, তোমরা এখান থেকে খেতে পারো। এই হচ্ছে কোয়ান্টিটি, এটার দাম নিচ্ছে কিন্তু সত্তর টাকা। আমরা এগ মিক্স ফ্রাইড রাইস নিয়েছি।
তবে তোমরা কিন্তু এইটাই ভেবো না যে আর কে বিচে এসে স্নান করবো, কারণ এই বিচে কিন্তু স্নান করা একদমই নিষিদ্ধ। স্নান করার জন্য একটা বিচ আছে, তোমাদের এই ভাইজ্যাগের কোনো একটা পর্বে আমি সেটা শেয়ার করে দেবো, যদিও আমিও স্নান করবো না। তো এইখানে নামলে কিন্তু লাইফ রিস্ক নিয়ে তোমাদেরকে স্নান করতে হবে, যেহেতু এই সমুদ্রটা গভীরতা। আমি এখানকার লোকাল লোকের কাছে শুনলাম, তো কিছু কিছু জায়গা হয়তো নেমে স্নান করে করছে দুপুরবেলা, আমি খেয়াল করছিলাম। তো তোমরা যদি মনে করো করবে করতে পারো, কিন্তু তবে এটা কিন্তু একদমই সরকারি বা অফিসিয়ালভাবে কিন্তু বারণ এই আর কে বিচে স্নান করাটা। আর সেই সঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করলাম আজকের ভাইজ্যাগের কিছু লোকাল সাইট সিন বা কিছু বাইরের সাইট সিন, সমস্ত কিছু নিয়ে তোমাদের সঙ্গে গাইড করে দিয়েছি, ভাড়া থেকে শুরু করে খরচ থেকে শুরু করে সমস্ত কিছু তোমাদের বলে দিয়েছি। কেমন লাগলো অবশ্যই বলে দিও ভিডিওটা। আর যদি ভালো লাগে বন্ধু ফ্যামিলি বা তোমার প্রিয়জনের সঙ্গে ভাগ করে নিয়ে যাতে এই ভিডিওটা সবার প্রয়োজনীয়তায় আসে, বা তোমরা যদি ভাইজ্যাগে আসো কীভাবে ঘুরবে তার একটা রুট ম্যাপ তোমাদের সঙ্গে জাস্ট শেয়ার করলাম। তো চলো আজকের এই গল্প, আজকের এই পর্ব এখানে শেষ করছি। দেখা হচ্ছে ভাইজ্যাগের পরবর্তী গল্প নিয়ে। তখন তোমরা সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো ট্যাবলেট সঙ্গে মতো। Bye bye.